বঙ্গ বিজেপি নেতৃত্বকে ফের কড়া আক্রমণ অনুপম হাজরার। 2019 সালে বিজেপির অসময়ে এসেছিলাম, নারদ সারদায় নাম নেই, ইডি সিবিআই থেকে বাঁচতে বিজেপিতে আসেনি। একজন অধ্যাপকের সঙ্গে আর পাঁচটা চোর চিটিংবাজ রাজনীতিকের ফারাক আছে। আয়কর, ইডি, সিবিআই যে কোনো সময় আমার বাড়িতে তল্লাশি করতেই পারে। 2-2.5 মাসের জন্য মাঠে নেমেছিলাম, তাতেই চোরেদের অবস্থা খারাপ করে দিয়েছিলাম। টানা মাঠে থাকলে কি অবস্থা হবে বুঝতে পারছেন তো? বঞ্চিতদের জন্য মাঠে নেমেছিলাম, পার্টির মনে হয়েছে দরকার নেই, মনে করেছিলাম লোকসভার আগে আবার সবাই একসঙ্গে কাজ করবে। পার্টি হয়তো মনে করেছে যারা মাঠে আছে তাদের দিয়েই বাংলায় 42-এ 42 করবে বিজেপি। রাজনীতি আমার কাছে একটা চয়েস, কম্পালশন নয়। বঙ্গ বিজেপি নেতৃত্বকে ফের চড়া সুরে আক্রমণ অনুপম হাজরার।
ইন্ডিয়ান পলিটিক্সে অন্তত যারা একটু বেশি শিক্ষিত তারা আবার মাইনরিটি, ভিড় বেশি অশিক্ষিতদের, যার জন্য চোর চিটিংবাজদেরও ভিড় বেশি। 2.5 বছর অসুস্থ থাকার পরে 2 মাস 2.5 মাসের জন্য মাঠে নেমেছিলাম, তাতেই চোর চামারদের অবস্থা খারাপ করে দিয়েছিলাম। টানা মাঠে থাকলে কি হয় বুঝতে পারছো ভাই? তো সবার হাটের হাঁড়ি ভেঙে গেলে মুশকিল আছে। বঞ্চিতদের জন্য মাঠে নেমেছিলাম, এখন হয়তো পার্টির মনে হয়েছে বঞ্চিতদের মাঠে নামানোর দরকার নেই, সেই জন্য আবার সোশ্যাল মিডিয়ায়। আমি তো চেয়েছিলাম লোকসভার আগে সবাই একসঙ্গে কাজ করবে, তো দেখলাম যে না, পার্টি মোটামুটি কনফিডেন্ট যে যেগুলো মাঠে আছে সেগুলোতেই মোটামুটি 42টাতে 42টা সিট পেয়ে যাচ্ছে বিজেপি বেঙ্গল থেকে। যারা কোণঠাসা আছে, বঞ্চিত আছে, তাদেরকে মাঠে না নামালেও চলবে। ভারতবর্ষের রাজনীতিতে ম্যাক্সিমাম রাজনৈতিক নেতাদের যে অবস্থা, যে রাজনীতি থেকে বার করে দিলে তাদেরকে একটা সুইপারের চাকরিও দেবে না। আর সেই জায়গায় একটা পিএইচডি ফিএইচডি করে অবভিয়াসলি আত্মসম্মান তো একটু থাকবে, তাই না? তো সেই জন্য রাজনীতিটা আমার কাছে চয়েস, কম্পালশন না। ওই চোর চামার এই হাজার রকম কি বলে দুর্নীতির সঙ্গে যুক্ত, কেউ কেউ অ্যারেস্টের ভয়ে বিজেপিতে আসা, এই সমস্ত ক্যাটাগরির মধ্যে আমি পড়ি না। বিজেপির অসময়ে এসেছিলাম, যখন বিজেপির নাম উচ্চারণ করতে লোকে ভয় পেত 2019 সালে। এই 2019-এ অসময়ের বিজেপি আমি, ঠিক আছে? না নাম ছিল সারদায়, না নাম ছিল নারদায়, না নাম ছিল তোলাবাজিতে। এসছি বিজেপিকে ভালোবেসে, তো ফলে কোনো বাঁচার তাগিদে বিজেপিতে আসেনি, ইডি বা সিবিআই থেকে বাঁচার তাগিদে বিজেপিতে আসেনি, ঠিক আছে? সেই জন্য প্রফেসরের সঙ্গে একজন আর পাঁচটা রাজনীতিবিদ যেগুলো আছে চোর চিটিং বা তাদেরকে গুলি ফেললে মুশকিল হবে। ওই যে বললাম বারবার, নামের আগে ডিআর ফুল স্টপ আছে। এতদিন রাজনীতিতে আছি, বিরোধী দলের লোকরাই কোনো রকম আঙুল তুলতে পারিনি। তো ভাই, অনেস্টি বা এথিক্যাল হওয়ার কিছু তো একটা ভ্যালু থাকবে, সেটুকু তো গর্ব থাকবে, তাই না? যদি জানতাম যে রাজনীতিতে এসে নিজের চারতলা বাড়ি করেছি, 5টা গাড়ি কিনেছি, আগেও হাফ প্যান্ট পরে ঘুরতাম, এখনও হাফ প্যান্ট পরে ঘুরি, ঠিক আছে, একটা ভাঙা স্করপিও আছে, হ্যাঁ। এরপরে ইনকাম ট্যাক্স বলুন বা ইডি বলুন, সিবিআই বলুন, যে কেউ আমার বাড়িতে যে কোনো সময় রেড করুক না, একটা টাকাও যদি এক্সট্রা পায়, যেটা আমার মানে কি বলবো, বৈধ ইনকাম, মানে অবৈধ ইনকাম বলতে পারবে, করুক।
দেখুন, আমি ফেসবুক করি না, এ ব্যাপারে পিছিয়ে আছি। আমার একটা অ্যাকাউন্ট আছে যেটা পার্টি চালায়। যারা ফেসবুক করেন তারা এর উত্তর দিতে পারবেন। আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না।